নমস্কার বন্ধুরা, নতুন এক ধরনের পাখি গড়িয়া পাখির হাটে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা যারা এই পাখিটির নাম জানেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, সঙ্গে থাকুন। তবে বলে রাখি, এটা একটা ঘুঘু পাখির জাত, এটা একটা ঘুঘু পাখি। তো আপনারা যারা যারা জানেন নামটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড আছে, সুন্দর সুন্দর লাভবার্ড। আপনারা চাইলে এরকম ধরনের লাভবার্ড নিতে পারেন। দাম গেছে 1200 টাকা থেকে শুরু করে আপ টু 2000 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এরকম ধরনের লাভবার্ড গড়িয়া পাখির হাট থেকে সংগ্রহ করতে পারেন। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন দাম গেছে 300 টাকা থেকে 350 টাকা অবধি জোড়া। এর মধ্যে মেল ফিমেল আপনারা বাছাই করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পাইনাপেল কনুর আছে, যার দাম গেছে মাত্র 2000 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর, তার দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনে হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর গড়িয়া পাখির হাটে দেশি পাখি পাওয়া যায় না, আপনারা দেশি পাখির খোঁজ করবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত বদ্রি, সুন্দর সুন্দর কালারফুল বদ্রি আছে, দাম গেছে 350 থেকে 400 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, এছাড়া জোড়ায় জোড়ায় নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর পাখি গড়িয়া পাখির হাটে, আপনারা চাইলে আপনাদের ঘরের পাখি এখানে সেল করতে পারবেন। এর মধ্যে রেড আইও আছে, আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করতে পারবেন। এছাড়া হাঁস, মুরগি, খরগোশ, পায়রা সবই অ্যাভেলেবেল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট জেব্রা ফিঞ্চ, এছাড়া ফর্নও আছে যার দাম গেছে শুধুমাত্র 250 টাকা জোড়া। এছাড়া ক্রেস্টেড বেঙ্গলিজ যার দাম গেছে শুধুমাত্র 600 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর Bird Family এরকম গড়িয়া পাখির হাটে নানান ধরনের পাখির হাটে ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত লাভবার্ড যার দাম গেছে 1200 টাকা থেকে শুরু করে আপ টু 2000 টাকা অবধি জোড়া। এর মধ্যে ফিশার অফলাইনও আছে, লুটিনো ফিশারও আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটিফুল লুটিনো ককটেল আছে যার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক ককটেল যার দাম গেছে মাত্র 1100 থেকে 1200 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন, আপনার পছন্দ সহিত পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া এখানে পাখির খাবার থেকে শুরু করে ক্যারি খাঁচা, বড় সাইজের খাঁচা, ব্রিডিং খাঁচা আপনারা সবই গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন। এখানে কালারফুল লাভবার্ড দেখতে পাচ্ছেন, ভ্যারাইটিস প্রজাতির লাভবার্ড আছে যার দাম গেছে 900 টাকা থেকে শুরু করে আপ টু 1600 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারবেন। এর মধ্যে লুটিনো আছে, লুটিনো অফলাইন আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট বদ্রি পাখি আছে। এর মধ্যে মেল ফিমেল কনফার্ম করা আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দাম গেছে 350 থেকে 400 টাকার মধ্যে জোড়া। তবে আবারও বলে রাখি বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে। এখানে দেখতে পাচ্ছেন অফলাইন ইউইং অফলাইন আছে, ফিশার অফলাইন আছে। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর ইউইং অফলাইন গড়িয়া পাখির হাট থেকে সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন এক ঝাঁক আছে, এর মধ্যে মেল ফিমেল প্রচুর আছে। আপনারা চাইলে বাছাই করে করে নিতে পারবেন আপনার পছন্দ সহিত পাখি। খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, অ্যাক্টিভ পাখি আছে, খুব ব্রাইট কালার আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন এরকম ধরনের অফলাইন। এখানে ইয়েলো গোল্ডিয়ান ফিঞ্চ, যার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ, যার দাম গেছে মাত্র 1100 টাকা জোড়া। এছাড়া হোয়াইট লং টেল, যার দাম গেছে শুধুমাত্র 1600 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারবেন। এরকম কালারফুল গোল্ডিয়ান ফিঞ্চ একদম রেডি অ্যাডাল্ট আছে, আপনারা চাইলে এই বছরে ব্রিডিং পেয়ে যাবেন। এরকম ধরনের পাখি নিতে গেলে অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে হবে। তবে আপনারা যারা এখনও গড়িয়াহাট ভিজিট করেননি তারা অবশ্যই গড়িয়া পাখির হাট ভিজিট করুন। খুব সুন্দর সুন্দর পাখি এখানে দেখতে পাচ্ছেন। বদ্রি পাখি, যার দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। 350 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর বদ্রি পাখি আপনারাও পেতে পারেন গড়িয়া পাখির হাট থেকে। খুব কালারফুল বদ্রি দেখতে পাচ্ছেন, ভ্যারাইটিস কালার আসছে। এর মধ্যে এখন প্রচুর অফলাইন বদ্রি আসছে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লুটিনো রোজি অফলাইন রয়েছে, যার দাম গেছে 1000 টাকা থেকে শুরু করে আপ টু 1200 টাকা অবধি, 1300 টাকা অবধি জোড়া আছে। এর মধ্যে বেশ কিছু মার্কস গ্রুপেরও পাখি ছিল, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে ব্ল্যাক বেঙ্গলিস দেখতে পাচ্ছেন, যার দাম গেছে মাত্র 130 টাকা জোড়া। এছাড়া ফন বেঙ্গলিস, তার দাম গেছে মাত্র 180 টাকা জোড়া। এছাড়া বেশ কিছু ডাব আছে, যার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ, যার দাম গেছে মাত্র 250 টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। অ্যাডাল্ট বদ্রি পাখি আছে, মেল ফিমেল কনফার্ম করা আছে, আপনারা অবশ্যই বাছাই করে করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালারফুল বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। গড়িয়া পাখির হাট থেকে এরকম ধরনের পাখি আপনারা সংগ্রহ করতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আবারও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অতি সত্বর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সামনেই সিজন আসছে, আপনারা এরকম ধরনের ভিডিও আপডেট পেতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন pearl cockatiel, black cockatiel, lutino cockatiel, যার দাম গেছে 1000 টাকা থেকে শুরু করে আপ টু 1500 টাকা অবধি জোড়া। আপনারা অবশ্যই এখান থেকে জোড়ায় জোড়ায় নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কালারফুল বদ্রি আছে, এর মধ্যে রেড আই আছে, বেশ কিছু বেশ কিছু রেড আই বদ্রি আছে, এছাড়া নানান ধরনের স্প্যাঙ্গেল আছে, আপনারা পেতে পারেন। দাম গেছে মাত্র 400 টাকা থেকে শুরু করে আপ টু 600 টাকা অবধি জোড়া। এখানে এক পেয়ার পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, দাম গেছে 2200 টাকা জোড়া। এছাড়া ইয়েলো সাইড কনুর, যার দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। সুন্দর সুন্দর পাখির জন্য অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন। এছাড়া আপনাদের যদি ঘরের পাখি থাকে তাহলেও গড়িয়া পাখির হাটে সেল করতে পারবেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে 350 থেকে 400 টাকার মধ্যে জোড়া। সুন্দর কালারফুল বদ্রি আছে, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সবই মিশ্রণ করা আছে। আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করতে পারবেন সুন্দর সুন্দর এরকম পাখি। এছাড়া আপনাদের আবারও বলে রাখি, যদি ঘরের পাখি থাকে তাহলে এখানে এসে সেল করতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তবে দেশি পাখির খোঁজ করবেন না, দেশি পাখি এখানে পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল, যার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক ককটেল, তার দাম গেছে মাত্র 1100 থেকে 1200 টাকা জোড়া। এখানে হোয়াইট জাভা আর ফন জাভা আছে, যার দাম গেছে 400 টাকা থেকে 500 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। হোয়াইট জাভার মধ্যে রেড আইও আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এর মধ্যে প্রচুর মেল ফিমেল পাখি আছে, আপনারা অবশ্যই বাছাই করে করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে দেখতে পাচ্ছেন স্টারফিন, যার দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। এছাড়া এক পিস ঘুঘু পাখি আছে বা ডাব আছে, দাম গেছে মাত্র 400 টাকা পিস। এছাড়া অর্ডিনারি গোল্ডিয়ান ফিচ, তার দাম গেছে মাত্র 1100 টাকা জোড়া। এখানে ভ্যারাইটিস লাভবার্ড দেখতে পাচ্ছেন, যার দাম গেছে মাত্র 900 টাকা থেকে শুরু করে আপ টু 1800 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন জোড়া জোড়া। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পাইনাপেল কনুর আছে, যার দাম গেছে মাত্র 2200 টাকা জোড়া। আপনারা 2200 টাকা জোড়া এরকম সুন্দর এক পেয়ার পাইনাপেল কনুর পেয়ে যাবেন। এছাড়া এক পিস এখানে প্যাচলেস দেখতে পাচ্ছেন, যার দাম গেছে মাত্র 1500 টাকা পিস। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ব্রাউন কালারের খরগোশ। আপনারা চাইলে যারা খরগোশের খোঁজ করেন গড়িয়ার হাটে এরকম ধরনের খরগোশ পেয়ে যাবেন। দাম গেছে মাত্র 900 টাকা জোড়া। 900 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর খরগোশ আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আপনারা যারা ট্রেন রুটে আসবেন তারা গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটো করে গড়িয়া পাখির হাটে আসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস ককটেল আছে, যার দাম গেছে 1000 টাকা থেকে শুরু করে আপ টু 1400 টাকা অবধি জোড়া। এর মধ্যে ফন আছে, পার্ল আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, আপনারা বাছাই করে করে নিতে পারবেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। 350 টাকা জোড়া এরকম ভ্যারাইটিস বদ্রি আছে, এর মধ্যে রেড আই আছে, দেখতে পাচ্ছেন প্রচুর রেড আই আছে। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে রেড আই নিতে পারবেন। এছাড়া আপনাদের ঘরের পাখি থাকলে এখানে সেল করতে পারবেন। এর মধ্যে অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট সবই ভ্যারাইটিস পাখি আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন পাখি।
দেখতেই পাচ্ছেন কত কালারফুল বদ্রি আছে এর মধ্যে। আপনারা যারা এরকম ধরনের পাখি পছন্দ করেন অবশ্যই গড়িয়া পাখির হাট থেকে নিতে পারবেন। সামনেই সিজন পড়ে যাচ্ছে বন্ধুরা, আপনারা এখন থেকে চাইলে এরকম ধরনের পাখি সংগ্রহ করে রাখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন silver Java, white Java, fawn Java, যার দাম গেছে মাত্র 400 টাকা জোড়া। এছাড়া বেঙ্গলি স্পিঞ্চ, যার দাম গেছে মাত্র 130 টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন একদম অ্যাডাল্ট বদ্রি পাখি আছে, কালারফুল বদ্রি, অফলাইনও আছে, যার দাম গেছে মাত্র 400 টাকা জোড়া। 400 টাকা জোড়া। এরকম রেড আই আছে, অফলাইন আছে বদ্রি, আপনারা পেয়ে যাবেন। পাইট বদ্রি আছে মাত্র 400 টাকা জোড়া। একদম ফ্রেশ অ্যাক্টিভ পাখি দেখতে পাচ্ছেন, হেলদি পাখি আছে। দেখুন পাখির কালার দেখুন কত সুন্দর। আপনারা এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারবেন। আর এখানে যে সমস্ত দেখতে পাচ্ছেন কালারফুল লাভবার্ড আছে, যার দাম গেছে মাত্র 1000 টাকা থেকে শুরু করে আপ টু 2000 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারবেন লাভবার্ড। এর মধ্যে লুটিনো ফিশার, ফিশার, এছাড়া ভ্যারাইটিস লাভবার্ড আছে। আপনারা যারা পছন্দ করেন এরকম ধরনের লাভবার্ড নিতে, তারা অবশ্যই এখান থেকে নিতে পারবেন। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রাখলাম। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।